সকাল সাড়ে ছটা ইডি আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে সোজা চলে আসে বলাকা আবাসনে এবং বলাকা আবাসনের এ ফাইভ প্রদীপ সিং তার ফ্ল্যাট রয়েছে এবং তার পাশাপাশি বি সিক্স সেখানে কিন্তু ফ্ল্যাট রয়েছে প্রসন্ন কুমার রায়ের এবং এ ফাইভে যে প্রদীপ সিং যে প্রদীপ সিং প্রসন্ন কুমার রায়ের অফিসে কাজ করতো এবং সে মিডিলম্যান হিসেবে কাজ করতো। প্রদীপ সিংয়ের কাজ ছিল যে বিভিন্ন যে চাকরি প্রার্থী তাদেরকে খুঁজে বের করা এবং তাদের কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা প্রসন্ন কুমার রায়ের কথা মতো কোথায় কোথায় পৌঁছতে হবে সেই কাজ করত। এবং সিবিআই আধিকারিকরা প্রথমে এই প্রদীপ সিং তাকেই কিন্তু গ্রেপ্তার করে, তার কাছ থেকে জিজ্ঞাসাবাদে এই প্রসন্ন কুমার রায়ের খোঁজ পাওয়া যায়। এই প্রদীপ সিংয়ের বাড়িতেই কিন্তু সকালে ইডি আধিকারিকরা আসে এবং সেখানে তার বাড়িতে তল্লাশি চালানো হয়। তল্লাশি চালিয়ে প্রদীপ সিংকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করার পরে ছটা কুড়ি নাগাদ ইডি আধিকারিকরা কিন্তু বেরিয়ে যায়। অন্যদিকে যে বি সিক্স যে টাওয়ার রয়েছে বলাকা আবাসনের, সেখানে প্রসন্ন কুমার রায়ের যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে কিন্তু এখনও পর্যন্ত ঢুকতে পারেনি ইডি আধিকারিকরা। তার কারণ এই ফ্ল্যাটের চাবি এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তা সত্ত্বেও ইডি আধিকারিকরা কিন্তু এখনও পর্যন্ত এই ফ্ল্যাটে রয়েছেন এবং তার পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটপেই কিন্তু এই ফ্ল্যাটটিকে ঘিরে রাখা হয়েছে। তবে তারা আদৌ কি এই ফ্ল্যাটে ঢুকতে পারবে কিনা সেই বিষয়ে কিন্তু প্রশ্ন থাকছে। কেন আজকে এই তল্লাশি? তার কারণ প্রসন্ন কুমার রায়ের যে এই বিপুল সম্পত্তি, সেই সম্পত্তির উৎস কি এবং নিয়োগ দুর্নীতির টাকাতেই কি এই বিশাল সম্পত্তি তিনি তৈরি করেছেন এবং এই সেই সেই টাকা দিয়েই কিন্তু এই সম্পত্তি তিনি ক্রয় করেছেন, সেই বিষয়টা যেমন খতিয়ে দেখা হচ্ছে, এর পাশাপাশি এই টাকা আর কার কার কাছে পৌঁছতো সেই বিষয়টাই কিন্তু তদন্ত করে দেখছেন ইডি আধিকারিকরা এবং সেই কারণেই কিন্তু এই তল্লাশি অভিযান ইডি আধিকারিকদের।
নান্টু আমাদের সঙ্গে থাকো, সঙ্গে রয়েছে আমাদের অপর প্রতিনিধি সৌমেন। সৌমেনের কাছে চলে যাব। সৌমেন, কি আপডেট এখনো পর্যন্ত জানতে পারছো? আমরা জানি তল্লাশি অভিযান চলছে।
দেখো, একদমই তাই। সকালবেলা সাতটা নাগাদ কিন্তু ইডি আধিকারিকরা প্রাইড হোটেলের যে প্রসন্ন রায়ের যে অফিস রয়েছে সেখানে কিন্তু তারা আসেন এবং সকাল দশটার পরে তারা বেশ কয়েক ঘন্টা কিন্তু বাইরে অপেক্ষা করতে হয়, কারণ যেহেতু চাবি না থাকার জন্য দশটার পরে কিন্তু অফিসের স্টাফরা আসেন এবং তারপরে তারা ভেতরে প্রবেশ করেন এবং এখনও পর্যন্ত প্রায় আট ঘন্টা অতিক্রম হয়ে গেছে, তারা ভেতরে তল্লাশি শুরু করেছে এবং এইমাত্র যে অফিসের যে স্টাফ যিনি সকালবেলা তালা খুলে দিয়েছিলেন তিনি বেরোলেন। তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে তাকে কোনো জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিনা, তিনি কিন্তু বলেন যে কোনো রকম তাকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়নি এবং অফিসের ভেতরে এখনও বেশ কয়েকজন স্টাফ রয়েছেন এবং তারা কিন্তু বেশ কিছু নথি খতিয়ে দেখছেন। এর পাশাপাশি তিনি যেটা আরও জানান যে প্রসন্ন গতকাল কিন্তু তিনি কিন্তু এই অফিসে আসেন, বেশ কিছুক্ষণ ছিলেন এবং বেশ কয়েকজন তার সাথে দেখাও করতে এসেছিলেন, এরকমটাই জানান। এবং তার পাশাপাশি তোমায় বলে রাখবো, এই বিল্ডিংয়েরই কিন্তু ওপরে কিন্তু আরেকটি অফিস রয়েছে তার, যেখানে কিনা এর আগে যখন সিবিআই তাকে অ্যারেস্ট করেছিল সেই অফিস থেকেই অ্যারেস্ট করা হয় এবং সেই অফিসে কিন্তু প্রায় আট ঘন্টা পরে ইডি আধিকারিকরা একটুখানি বেশ কয়েক এক ঘন্টা আগে তারা কিন্তু ভেতরে প্রবেশ করে এবং এই মুহূর্তে কিন্তু সেই অফিসেও বেশ কিছু ডকুমেন্টস তারা খতিয়ে দেখছেন, এরকমটাই দেখা যাচ্ছে।
প্রাইড প্লাজা এবং বলাকার পরে এই মুহূর্তে নয়াবাদে রয়েছে আমাদের অপর প্রতিনিধি পিয়ালি মিত্র। সরাসরি চলে যাব পিয়ালির কাছে। পিয়ালি, কি আপডেট এই মুহূর্তে, কি জানতে পারছো? আমরা জানি অভিযান চলছে ইডির।
দেখো, সেই অভিযান কিছুক্ষণ আগে শেষ হয়েছে, মিনিট দশেক আগে অভিযান শেষ হয়েছে। ইডির অফিসাররা, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা এখান থেকে বেরিয়ে গিয়েছেন। এবং তোমাকে জানিয়ে রাখবো যে রোহিত ঝা, যাকে মূলত এই গোটা নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম একেবারে যে মিডিলম্যান বা অন্যতম এজেন্ট হিসেবে কাজ করেছিল বলেই কিন্তু তদন্তকারী অফিসাররা জানতে পেরেছিলেন। তুমি জানো যে Prasanna Roy যে একেবারে বড়সড় এজেন্ট ছিল এবং মূলত অযোগ্য চাকরি প্রার্থীদের জোগাড় করে তাদের থেকে টাকা নিয়ে তার বিনিময়ে চাকরি দেওয়ার যে বন্দোবস্ত করতো, তার যে সমস্ত এজেন্টরা যেভাবে কাজ করতো তার মধ্যে অন্যতম কিন্তু ছিল এই রোহিত ঝা, যার বিরুদ্ধে এর আগে আদালতে যে চার্জশিট পেশ করেছিল তার সব ভূমিকা সম্পর্কেও উল্লেখ করেছিল তদন্তকারী অফিসাররা। নয়াবাদের এই যে একটা অ্যাপার্টমেন্ট, সেই একটা অ্যাপার্টমেন্টেই ফার্স্ট ফ্লোরে পরিবার নিয়ে থাকেন রোহিত ঝা এবং সেখানেই আজকে দশ ঘন্টারও বেশি সময় ইডির অফিসাররা তারা তল্লাশি অভিযান চালান। পাশাপাশি রোহিত ঝার সঙ্গেও তারা কথা বলেন এবং বেশ কিছু নথি নিয়ে কিছুক্ষণ আগে তারা এই আবাসন থেকে বেরিয়ে গিয়েছেন।
ধন্যবাদ পিয়ালি, নান্টু এবং সৌমেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।